সেটা তোমার দ্বারা সক্ষম সম্ভব না। এটা হচ্ছে আবেগ। তুমি এবার কর্মকৌশল গ্রহণ করলা। কর্মকৌশল কি? বাস এবং ট্রাক সরানোর জন্য যেই যন্ত্রপাতি যেখানে আছে সেখানে যোগাযোগ করলা, প্রয়োজনে সেখানে গেলা, সেটা নিয়ে এসে ধীরে ধীরে রাস্তা থেকে এক পাশে সরাইলা, এরপরে লোকদের যাতায়াতের ব্যবস্থা করলা। জুলাই আগস্টে অভ্যুত্থানের পেছনে শুধু আবেগ কাজ করেছে এমন নয়, এর পেছনে অনেক হোমওয়ার্ক ছিল। একটা বিপ্লব, একটা অভ্যুত্থান এইভাবে হয় না। একটা বিপ্লব অভ্যুত্থানের জন্য অতীতের সমস্ত বিপ্লব অভ্যুত্থান পড়াশোনা করা লাগে। এবারের জুলাই আগস্টের অভ্যুত্থানে যে নেরেটিভ ছিল, যে বক্তব্য ছিল, বৈষম্য বিরোধী যে স্লোগান ছিল, এই স্লোগানটা কেউ হঠাৎ করে আবিষ্কার করে নাই। অতীতের সমস্ত অভ্যুত্থান বিপ্লব নিয়ে পড়াশোনা হয়েছে, পাঠচক্র হয়েছে, জাতিকে কোন নেরেটিভ, কোন বক্তৃতায় জাতি এ প্রান্ত থেকে ও প্রান্ত সজাগ করা যাবে, এমন কোন স্বার্থের সঙ্গে এই জাতির প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা ব্যক্তি জড়িত, আগে সেটা উদ্ভাবনের চেষ্টা করা হয়েছে। যার জন্যই এবারের ছাত্র জনতা 16 দিনে যা করেছে আমরা 16 বছরে তা করতে পারি নাই। আমি জানি তোমরাই সেই ছাত্র জনতা, এবং এটাকে নিয়ে আমি গর্ব করি। আমার মনে হয় এখনকার প্রজন্ম, জেনজি, তোমাদের প্রজন্ম, এই 24-এর প্রজন্ম, তারা এমন, তারা কখনো অন্যায়ের সামনে মাথা নত করবে না। কিন্তু পরিকল্পনা যারা করেছে, রাষ্ট্র ক্ষমতা তারা নিয়েছে, তারা তাদের মতো সংস্কার করেছে। আমরা যা চেয়েছিলাম, তারা তাদের তন্ত্র মন্ত্রগুলোকে ওয়াটার প্রুফ ঘড়ি মনে করে। আমি জাতীয় ঐক্যমত কমিশনে লম্বা সময় দিয়েছি, ঘুরে ফিরে এই ডেমোক্রেসি, সোশ্যালিজম, সেকুলারিজমের কথাই আসে। আমি বললাম কেন এগুলো ওয়াটার প্রুফ ঘড়ি? ওয়াটার প্রুফ ঘড়ি থাকলে উজু করা যায়, গোসল করা যায়, পানি ঢুকে না। তোমরা কি এই তন্ত্র মন্ত্রগুলোকে ওয়াটার প্রুফ ঘড়ি মনে করো যে এগুলো থাকলে দুর্নীতি হবে না, এগুলো থাকলে স্বজনপ্রীতি হবে না, এগুলো থাকলে ঘুষ বন্ধ হয়ে যাবে? যদি ওয়াটার প্রুফ ঘড়ি মনে করো, 54 বছরে এই তন্ত্রগুলো দিয়ে তো রাষ্ট্র পরিচালিত হয়েছে, তাহলে কেন এগুলো দিয়ে দুর্নীতি বন্ধ করতে পারলা না?
অন্যায়, অবিচার, জুলুম বন্ধ করতে পারলা না, কোন মুখে আবার এই তন্ত্রমন্ত্রগুলোর কথা বলো? তাদের জবাব নাই। আমি টকশোতে সাতটা আটটা নাস্তিকের সঙ্গে কথা বলে দেখেছি, দু চারটা কথা বলে মানুষকে বিভ্রান্ত করবার জন্য, আসল জায়গায় হাত দিলে এগুলোর আর কথা বলার সুযোগ থাকে না। আমি ছাত্রদের একেবারে মিনতি করে বলতেছি, জাতিকে আমরা এই জায়গাটা বুঝাইতে পারি নাই যে তোমরা যে তন্ত্র মন্ত্রের কথা বলো, এগুলো দিয়ে তো 54 বছর রাষ্ট্র পরিচালিত হয়েছে, তাহলে এই রাষ্ট্রের জুলুম নির্যাতন বন্ধ হলো না কেন? আমরা চেয়েছিলাম এই জুলাই আগস্ট অভ্যুত্থানের পরে সংস্কার হবে কোরআন সুন্নাহ দ্বারা, যেহেতু এদেশের 90 ভাগ মুসলমান। কিন্তু যে সমস্ত রাজনৈতিক দলগুলো মিলে সংস্কার করেছে, আমাদের দু চারটা ইসলামী দল থাকলেও ম্যাক্সিমাম ওরাই, এবং যারা অভ্যুত্থানের পরে সরকারের দায়িত্ব নিয়েছে তাদের চিন্তাও ওল্ড, পুরনো মডেল, নতুন চিন্তা তাদের কাছে নাই, নতুন কোন ইজম তাদের কাছে নাই। ফলে আমাদেরকে আবার পুরনো ধাঁচের শাসন ব্যবস্থা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে, নতুন কিছু আসবে না। তবে যদি জাতিকে বুঝাতে পারো, আবেগ দিয়ে নয়, একটা মিছিল একটা মিটিং দিয়ে নয়, আমি আবেগ বলতে বুঝাই, হুট করে যে কোনো বাতিল প্রতিরোধের জন্য একটা মিছিল করে মনে করছি কিচ্ছা খতম। আর যদি একটা বড় ধরনের মহাসমাবেশ করা যায়, তাতে তো মনে হয় দিল্লি থেকে ওয়াশিংটন জয় হয়ে গেছে। দরকার, আবেগ ছাড়া কাজ হয় না। এটা প্রাথমিক কর্মসূচি। চূড়ান্ত কর্মসূচি হলো পরিকল্পনা করো, পরিকল্পনা বুঝো। এখন আমাদের এই যুবকরা যে সাহসী, সারা বাংলাদেশ ঘুরে ঘুরে যা বুঝতেছি, এখানে তো মাদ্রাসার ছাত্র বেশি, ঢাকার বাইরে যাই, যেখানে যাই 10,000 শ্রোতা থাকলে 9,000 যুবক দেখা যায়। বোঝা গেল এদেশের যুবকেরা তার একটা আসলেই পরিবর্তন চায়, ছয় নয়ের পরিবর্তন নয়, তন্ত্র মন্ত্রের পরিবর্তন নয়, আসলে একটা পরিবর্তন চায়।
কিন্তু তাদের সেই পরিবর্তনের জন্য তোমাদের মধ্য থেকে যদি ক্ষুদ্র নেতৃত্ব তৈরি না হয়, তুমি একজন তোমার মহল্লায় নেতৃত্ব দেবে, আরেকজন গ্রামে নেতৃত্ব দেবে, ক্ষুদ্র নেতৃত্ব সংযুক্ত হয়ে হয়ে পর্যায়ক্রমে বৃহৎ নেতৃত্ব হবে এবং এই নেতৃত্ব মহল্লা থেকে গ্রাম পর্যন্ত সর্বত্র ইসলাম এমন এক ইজম, এমন এক মতাদর্শ যেখানে সব সমস্যার সমাধান আছে এবং ইসলামই পারে সমস্ত অনৈতিক অবৈধ কাজ বন্ধ করে সুন্দর একটা বাংলাদেশ গড়ে তুলতে। কথা ঠিক না বেঠিক? আবেগ হলো দা দিয়ে ধাক্কায় ট্রাক সরাই ফেলবা, কর্মকৌশল হলো ক্যারেনের ব্যবস্থা করো। ক্যারেন নাই, একা ধাক্কায় কত জামাত বানাও, আরো 10 জন 20 জন একসাথে করো, কিন্তু সবার লক্ষ্য ঠিক থাকতে হবে। একদল পিছন দিক থেকে আবার একদল উল্টা দিক থেকে ধাক্কাইলে ট্রাক জায়গা থেকে নড়বে না। লক্ষ্য ঠিক মানে সবাই একদিক থেকে ধাক্কা দিতে হবে এবং সবাই এটা বুঝতে হবে যে ট্রাকটা না সরাইলে লোকদের কষ্ট হবে। যদি না বুঝে তারা শক্তি লাগায় ধাক্কা দিবে না। তুমি যে জামাত তৈরি করবা, সংগঠন তৈরি করবা, তাদের প্রত্যেককে বুঝাইতে হবে ইসলাম এমন এক তন্ত্র, এটা যদি প্রতিষ্ঠা না করতে পারি মানুষ জুলুম থেকে মুক্তি পাবে না, তুমি নিজেও মুক্তি পাবে না। যদি জাতির যুবকদের বুঝায়া বুঝায়া এইভাবে সংগঠন তৈরি করতে পারো, লক্ষ্য ঠিক করতে পারো, তখন তোমার আবেগ তোমাকে চূড়ান্ত জায়গায় নিয়ে যাবে। আর একটা গরম বক্তৃতা, গরম স্লোগান দিয়ে যদি মনে করো দায়িত্ব শেষ হয়ে গেছে, এই প্রজন্মের কাছে জবাব দিতে পারবে না। এই প্রজন্ম যখন তোমাদের জন্য তোমাদের ডাকে রক্ত দিতে চায়, তখন তুমি একটা মিছিল করে যদি ক্ষান্ত হয়ে যাও, তাহলে এই প্রজন্ম, এই যুব সমাজ যদি মুখ ফিরিয়ে নেয়, তুমি আক্রান্ত হলে তারা তোমার দিকে ফিরে তাকাবে না। অনেক লম্বা কথা বলে ফেলেছি, প্রথম কথা বলেছি আমি, বর্তমানে ফিতনায় ইলহাদ, দ্বীন ইসলাম বুঝে না, ইসলামের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে, সে যেই হোক তাকে সঠিক সময়ে সঠিক জ্ঞান দেওয়ার চেষ্টা করতে হবে। কথা ঠিক না বেঠিক? দ্বিতীয়, সুন্দর একটা পরিকল্পনা চাই, সুন্দর একটা উদ্যোগ চাই, সুদূর প্রসারী পরিকল্পনা চাই, দূরদৃষ্টি সম্পন্ন নেতৃত্ব চাই, দূরদৃষ্টি সম্পন্ন নেতৃত্ব, যারা আগামীর বাংলাদেশ দেখবে, আগামীর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে অগ্রসর হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের মধ্য থেকে, ওলামাদের মধ্য থেকে আমরা দোয়া করি, নিঃসন্দেহে এমন নেতৃত্ব আসবে। আল্লাহ আমাদের সকলকে সেই নেতৃত্বের অধীনে কাজ করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।